সুখবর, মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও বিশাল সুখবর। প্রতিদিন বেড়ে যাচ্ছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দামও প্রায় আকাশ ছোঁয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো আজকের দিন তারিখ, সেই সাথে মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব ভিডিও শেষে। আজকে 25শে জানুয়ারি 2025 সাল, রোজ শনিবার, 11ই মাঘ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 387 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। অ্যানুয়াল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 27 টাকা 67 পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। এছাড়াও ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জ রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 29 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 97 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে 27 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 45 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 23 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 91 পয়সা। শুধুমাত্র ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 42 পয়সা।
সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 82 পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। টাকা সাথে সাথে অ্যাকাউন্টে জমা হবে। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফার এবং সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা। ইনস্টাপে ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 64 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 33 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। লোটাস রিমিট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে অবশ্যই আপনার যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনি যদি প্রতিদিন মালয়েশিয়ার টাকার রেট সর্বশেষ আপডেট, মালয়েশিয়ার স্বর্ণের দাম আপডেট এবং বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত প্রবাসীদের জন্য সর্বশেষ আপডেট সহ মালয়েশিয়ার সরকার কর্তৃক ঘোষিত প্রবাসীদের জন্য সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনাদের জন্য পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটি হচ্ছে বর্তমানে নতুন পাসপোর্ট রিনিউ করার জন্য সকল কার্যক্রম বন্ধ আছে। আবার অনেকে বলতে পারেন, ভাই আমি তো গতকালকেও ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই যা ফিঙ্গার দিয়ে আসলাম। জি ভাই, সেটি অবশ্যই চালু আছে, কিন্তু মার্চের 2 তারিখ পর্যন্ত যে সকল ভাই বন্ধুরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ইএসকেএল এ ফিঙ্গার দেওয়ার জন্য, শুধুমাত্র সে সকল ভাই বন্ধুরা মার্চের 2 তারিখ পর্যন্ত ইএসকেএল থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন বা দেখছেন, গত আরও 15 দিন আগের থেকে ই পাসপোর্ট করার জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে না ইএসকেএল এর ওয়েবসাইট থেকে, কারণ তাদের সাথে যে চুক্তি বাতিল করা হয়েছে সেই কারণে তারা অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টি আছে সেটি বন্ধ রাখছে। তারা চাচ্ছে অবশ্যই তাদের ব্যবসাটা চালু থাক বা তারা তৎপর চালাচ্ছে, যে কোনো কারণবশত হোক তারা সেটি বন্ধ রাখছে। এবং এমআরপি পাসপোর্টটা টোটালি পুরাটাই বন্ধ হয়ে আছে, বাংলাদেশ হাইকমিশন থেকে ঘোষণা দিয়ে সেটা বন্ধ রাখছে। এবং বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনি ই পাসপোর্ট করার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন সেটি জানা যাচ্ছে না। আর ঘোষণা দিলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কোথা থেকে ই পাসপোর্টের আবেদন করতে হবে, কিভাবে কি, এই বিষয়গুলো আপনাদের জানাবো। কিন্তু বর্তমানে কিন্তু ই পাসপোর্ট করার জন্য যে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বা কোথায় করবেন মার্চের 2 তারিখের পর থেকে এখনও সেটি সুস্পষ্টভাবে বাংলাদেশ হাইকমিশন কিন্তু জানিয়ে দেয় নাই। সেই কারণে আপনাদের বললাম যে ই পাসপোর্ট বলেন, এমআরপি পাসপোর্ট বলেন, টোটালি বন্ধ। যে সকল ভাই বন্ধুরা মার্চের 2 তারিখের আগ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছেন শুধুমাত্র তারাই করতে পারবেন বা করতে পারছে। নতুন করে কিন্তু কোনো অ্যাপয়েন্টমেন্ট এখনও জমা হচ্ছে না। আর এই বিষয়টি জানার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। আর সেজন্য যদি এখনও আমার পেজটি ফলো না করে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন আর ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাই সবার জন্য দোয়া করব এবং একসাথে সবাই এগিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।